Hello everyone, welcome to Punam Saree. Nabami night special কিছু এক্সক্লুসিভ নেট কালেকশনস নিয়ে আজ আমি চলে এসেছি। ফার্স্টেই আমি পরে রয়েছি একটি golden colour heavy designer net sari. Wow, beautiful soft pink colour একটি শাড়ি। এই চলে যাচ্ছে শাড়ির আঁচলের পোর্শন। দেখুন আঁচলে কি সুন্দর হেভি ওয়ার্ক রয়েছে। ফুল আঁচলের লুকেই কিন্তু আপনারা এরম ডিজাইন পেয়ে যাবেন। এই চলে যাচ্ছে শাড়ির বডি পোর্শন। প্লেটস পোর্শনেও কিন্তু থাকছে এরম হেভি ওয়ার্ক। এই চলে যাচ্ছে শাড়ির বিপি পোর্শন। দেখুন বিপি পোর্শনেও কি সুন্দর হেভি ডিজাইন করা রয়েছে এবং শাড়িটির সাথে কিন্তু আপনারা petticoat piece and blouse lining available পেয়ে যাবেন। দেখুন শাড়িটি পরার পর কি অসাধারণ সুন্দর লাগছে দেখতে। নেক্সট একটি অপূর্ব সুন্দর sea green colour net sari. Same আগের শাড়িটির মতোই রয়েছে এই শাড়িটিও। শাড়ির প্রত্যেকটি কালার ভীষণ ইউনিক অ্যান্ড কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, জাস্ট অসাধারণ, ভীষণ সফট, কমফোর্টেবল, বডি হাগিং। আপনারা সামনে থেকে এই শাড়িগুলো দেখলে আরও বেটার বুঝতে পারবেন। এই শাড়িটির সাথেও কিন্তু আপনারা petticoat piece and blouse lining available পেয়ে যাবেন। ভীষণ গর্জিয়াস একটি শাড়ি। নেক্সট আরও একটি হেভি ডিজাইনার নেটেড শাড়ি। এটি রয়েছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। সেম ঠিক আগের শাড়িগুলোর মতোই এই শাড়িটিও। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস এই শাড়িগুলো। নবমীর রাতের জন্য কিন্তু এরম একটা শাড়ি মাস্ট। আপনারাও যদি এবার পুজোয় এই গর্জিয়াস ট্রেন্ডিং শাড়িগুলো পেতে চান, তাহলে কিন্তু একদম বেশি দেরি না করে আজই চলে আসতে হবে পুনাম শাড়িতে এবং আপনাদের পছন্দের দুর্গাপুজোর স্পেশাল এক্সক্লুসিভ কালেকশনসগুলো শপিং করে নিতে হবে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। Thank you.